আজ ঘাটালের 3 নম্বর ওয়ার্ডের কৃষ্ণনগর প্রাথমিক বিদ্যালয়ে একটি আলোচনা সভায় অনেক জমির মালিক সম্মতি প্রদান করেছেন। উপস্থিত ছিলেন মহকুমা শাসক সুমন বিশ্বাস, ইরিগেশন বিভাগের ঘাটালের আধিকারিক উজ্জ্বল মাখাল, বিডিও সাহেব, পৌর চেয়ারম্যান তুহিনকান্তি বেরা, জেলা কৃষি কর্মাধ্যক্ষ আশিস হুদাইত, জনপ্রতিনিধি দিলীপ মাঝি সহ বিভিন্ন স্তরের মানুষজন ও জমিদাতাগণ। মহকুমা শাসক সুমন বিশ্বাস, ইরিগেশন অফিসার উজ্জ্বল মাখাল ও জেলা কৃষি কর্মাধ্যক্ষ আশিস হুদাইত, জনপ্রতিনিধি দিলীপ মাঝি, পৌর চেয়ারম্যান তুহিনকান্তি বেরা বিভিন্ন বিষয়ের ওপর আলোকপাত করেন। আলোচনা অনেকটা ফলপ্রসূ হয়েছে বলে জানা গেছে। প্রায় 15 জন স্থানীয় বাসিন্দা ও জমির মালিক সম্মতি প্রদান করেছেন ও স্বাক্ষর করেছেন। আগামী সময়ে ঘাটালবাসী মানুষজন ধীরে ধীরে এগিয়ে আসবেন বলেই আশা করা হচ্ছে। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়, সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাজা, ঘাটাল বার্তা।